একদম আপনাদেরকে রেডি করে দিলাম, সাইজ সহ সব সাইজ আছে, S M L X L double X L, একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এস মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এম মানে ফর্টি, এল মানে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর এবং ডাবল এক্সেল মানে ফর্টি সিক্স। আর এই সুন্দর ড্রেসটা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন নিচের দিকে পুরো এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন যারা পছন্দ করেন এটা হচ্ছে, এটা দেখেন দোপাট্টা। দেখেন একটা টেলার্সের কাছে আপনার ড্রেস বানাইতে গেলে পাঁচশো থেকে সাতশো টাকা চলে যায়, যায় না? তার উপর ঠিক মতো ডেলিভারি দেয় না। সো ঈদের সময় এটা চিন্তা করে আপনাদের জন্য কিছু ড্রেস আমাদের যেহেতু নিজেদের টেলার্স আছে আপনাদেরকে স্টিচ করে দিচ্ছি, যেন আপনারা নিয়ে আরামসে পরে ফেলতে পারেন, কোনো টেলার্সের কাছে যেতে হবে না। আর এই যে দেখেন সালোয়ারটা রেডি, একদম রেডি। এই যে সালোয়ারের নিচের দিকে এরকম লেস দেওয়া থাকবে, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটার কোনো সাইজ সরি কালার নাই, একটাই কালার, যার লাগে এটার জন্য এখন ইনবক্স করে ফেলেন।